Wine glass-এ তোমরা কোনোদিন কেউ চা খেয়েছো? আর আজকে খুব সুন্দর রোদ উঠেছে। যাই হোক, এই ওয়াইন গ্লাসে চা খাচ্ছি, তার কারণ হচ্ছে আমাদের প্যাকিং চলছে, আগের দিনই তোমাদের বললাম। তো প্যাকিং করতে গিয়ে যে কফি মাগসগুলো সেগুলো কোনো একটা ব্যাগে প্যাক হয়ে গেছে। মাল্টিপল ব্যাগস হচ্ছে তো, আর একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে প্যাক করতে হয়, তার কারণ হচ্ছে ওজনের লিমিটেশন থাকে। তো এই গ্লাসগুলো এখনও প্যাক হয়নি। শেষটা আমাকে বললো দেখ কাঁচের গ্লাস দেখ, হয়তো অনেকগুলো আছে। তো অন্য গ্লাসও ছিল, আমি বদমাইশি করে ওয়াইন গ্লাস নিয়েছি যাতে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স করতে পারি। তো যাই হোক, এখন ভরপুর প্যাকিং চলছে। আমি এই জন্মদিন, আজকে আমার জন্মদিন বাই the way. আচ্ছা, প্যাকিংয়ের সাথে আরেকটা জিনিস তোমাদের দেখাই, আমাদের ঘরের অবস্থাটা দেখো। যারা আমাদের অ্যাপার্টমেন্ট ট্যুর দেখেছো তোমরা ভয় পেয়ে যাবে। আমাদের এটা বাইরের ঘরের অবস্থা এখন এরকম, চারিদিকে জিনিস ছড়িয়ে রয়েছে। অবভিয়াসলি প্যাকিং করতে গেলে এরকম করতেই হবে। একটা খুব ইন্টারেস্টিং জিনিস, তো ইন্ডিয়া থেকে ইউএসএ বা ইউএসএ থেকে ইন্ডিয়া, যেহেতু ডিস্টেন্সটা অনেকটা, ওই জন্য পার অ্যাডাল্ট দুটো করে চেক ইন ব্যাগ দেয়। কিন্তু ইন্ডিয়া থেকে জার্মানি বা জার্মানি থেকে ইউএসএ যেহেতু ডিস্টেন্স কম, ওরা পার অ্যাডাল্ট একটা করে চেক ইন ব্যাগ দেয়। তো তুমি যদি এক্সট্রা ব্যাগ নিতে চাও তাহলে তোমাকে টাকা দিয়ে অ্যাড করতে হবে। তো আমরা টাকা দিয়ে অ্যাড করেছি, তারপরেও শর্ট পড়ছে। তো ইন্টারেস্টিং জিনিস, পুটুকে আমরা যখন অ্যাড করলাম, পুটুকে ইনফ্যান্ট হিসেবে, ল্যাপ ইনফ্যান্ট হিসেবে অ্যাড করেছি, লেস দেন 2 ইয়ার্স। তো ওর টিকিট প্রাইস হচ্ছে অ্যাডাল্টের 10%, কিন্তু ও একটা চেক ইন ব্যাগ পাচ্ছে। তো ওইটা আমাদের সুবিধে হয়েছে, আমরা মানে কিছু জিনিস আরও ভরে নিয়ে যেতে পারছি ওই একটা এক্সট্রা ব্যাগ পেয়েছি বলে। তাছাড়া ক্যারি অন ব্যাগ আছে আমাদের, আর পিঠের পার্সোনাল আইটেম আছে। তো এই সব কিছু, এইগুলো ডিটেল ভিডিও তোমরা যদি দেখতে চাও, মানে এই মানে এক জায়গা থেকে মানে ইন্টারকন্টিনেন্টাল ট্রাভেল এবং তার সাথে রিলেটেড যাবতীয়, বা ধরো এই অ্যাপার্টমেন্ট ছেড়ে দেওয়ার সময় যেগুলো ছোটো ছোটো ফিক্স করতে হয়, নয়তো কশন মানি থেকে কাটে। তো শেষটা অনেক অ্যামাজন থেকে আমি ছোটো ছোটো জিনিস কিনেছে যেগুলো দিয়ে দেওয়াল ফিক্স করা বা ফার্নিচার ফিক্স করা, মানে ছোটো ছোটো যেগুলো স্ক্র্যাচ ইয়ে করে দেয়, এইগুলো মানে এগুলো তুমি দেখতে চাও, কারণ ভিডিওস করে রাখতে পারি, কিন্তু এগুলো দিতে হবে সেই যখন জার্মানি যাব, জার্মানি পৌঁছে একসাথে কালেক্ট করে দিতে হবে। তো তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তবেই ভিডিও বানাবো, নয়তো এগুলো ভিডিও করার কোনো মানে হয় না, because already আমরা মানে এনাফ হচ্ছে একটা মেসের মধ্যে আছি। তো জানিও, কমেন্টসে জানিও যদি এটা দেখতে চাও, এই টোটাল মানে আমাদের এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করা, ট্রাভেল করা, তাহলে ডেফিনেটলি বানাবো।